বন্ধুরা, আমি আজকে ইন আউটকে নিয়ে কথা বলবো। ইন আউটের অর্পিতাদির প্রচুর অহংকার হয়েছে বন্ধুরা। কথাই বলে না, অহংকার পতনের মূল কারণ। সত্যি কি তার অহংকার হয়েছে? চলো তার কমেন্ট বক্স থেকে বিশাল একটা তথ্য আমাদের সামনে এসেছে বন্ধুরা। ভিডিওটা প্লিজ নো স্কিপ করে ফুল দেখো, সবটা তোমরা জানতে পারবে যে আমি কি বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে অর্পিতাদি সম্পর্কে কথা বলবো। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো অর্পিতাদির আসল রূপ, তাই না? এত বড় সেলিব্রিটি, এত বড় ইউটিউবারের কমেন্ট বক্স এতটা নোংরা কেন? কেন তার কমেন্ট বক্সে অধিকতর বলতে পারো নেগেটিভ কমেন্ট বন্ধুরা? আচ্ছা, অর্পিতাদির একটা রিলেটিভের বিয়ে হচ্ছে, সেখানে কিন্তু অর্পিতাদি গেছে, তাই না? সেখানে সবার সাথে যে চেয়েছে কথা বলছে, কারণ তাকে ব্লগিং করতে হবে তো। আরে এত বড় ইউটিউবার, সে গিফট দিল, সামান্য একটা ছোট্ট একটা গিফট, এত কম দামি একটা গিফট, তাহলে তার মনটা কত ছোট, তাই না? তার কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে যে ভাবতে অবাক লাগে, অর্পিতাদির মা বাবা ভাই বোন সবাই খুব ভালো মনের মানুষ, তাহলে অর্পিতাদি এত অহংকারী কেন? এত অহংকারী, কারণ তার মধ্যে এত অহংকার যে সে একটা রিলেটিভের বাড়িতে গিয়ে সবার সাথে যেচে যেচে কথা বলছে, কেউ তার সাথে মিশতে চাইছে না। আচ্ছা, মানুষের না, যখন মানুষ একটা মানুষের ব্লগে দেখে মানে দেখবে তার মধ্যে নেগেটিভিটি যতটা নেই, তার থেকে বেশি মানুষের ক্যাপচার ক্ষমতা নেগেটিভটা বেশি, মানুষ নেগেটিভটাকে বেশি তাড়াতাড়ি ক্যাপচার করে বন্ধুরা। অর্পিতাদির কমেন্ট বক্সে গিয়ে তোমরা দেখলেই বুঝতে পারবে যে অত্যাধিক পরিমাণে নেগেটিভ কমেন্ট। কি নেগেটিভ কমেন্ট? সবচেয়ে বড় নেগেটিভ কমেন্ট হলো যে অর্পিতাদি বিয়ে বাড়িতে গিয়ে কারো কাছ থেকে কোনো পাত্তা পাচ্ছে না, সে নাকি যেচে যেচে সবার সাথে মিশতে যাচ্ছে। তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, যখন কোনো মানুষ ব্লগিং করে না, হ্যাঁ, আমরা তার ব্লগটা যখন দেখব, নেগেটিভটা যতটা দেখব পজিটিভটাও কিন্তু ততটাই দেখব। একটা মানুষ যখন ব্লগিং করে আর কোনো বিয়ে বাড়িতে যায় বা কোনো আত্মীয়ের বাড়িতে যায়, তখন কিন্তু যে ব্লগিংয়ের হোস্ট, ঠিক আছে, তাকে তো ব্লগে কথা বলতেই হবে, তারপরেও ব্লগে কিন্তু যাকে দেখানো হচ্ছে বা যেই জিনিসটা আমরা দেখাচ্ছি সেখানে কিন্তু আমাদেরকে বিস্তারিতভাবে ভিউয়ার্সদেরকে জানিয়ে দিতে হবে, বলতে হবে যে এটা আমার কে, এটা আমার কে, এটা কি হচ্ছে। যার জন্য কিন্তু সেখানে নিজেকেই বেশি অ্যাটেনশন রাখতে হয়, বেশি কথা বলতে হয়। আবার কিছু মানুষের বক্তব্য, অর্পিতা দি নাকি চেঁচিয়ে চেঁচিয়ে গোটা বাড়ি মাথায় উঠিয়ে নিচ্ছে, গলা শুধু ফাটাচ্ছে, শুধুমাত্র ন্যাকামি, নাক দিয়ে শুধু কথা বলে। এক একটা মানুষের মধ্যে কথা বলার ক্যাপাসিটি কিন্তু এক এক রকমের। বিশ্বাস করো, আমি অর্পিতাদির ভিডিও মানে একটা না অনেকগুলো ব্লগ দেখলাম, তারপরে বুঝতে পারলাম যে অর্পিতাদি বরাবরই কিন্তু অমনি কথা বলে, মানে ওই যে <clears throat> নাকের টনে যে কথা বলে কিনা, সেটা কিন্তু সে মানে বিয়ে বাড়িতে গেছে এমনটা নয়, সে কিন্তু বরাবরই এই ধরনের কথা বলে। তারপরে বলি বন্ধুরা, এই যে চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলছে, এক তো অর্পিতাদি ব্লগের হোস্ট, মানে যখন ক্যামেরাটা ওর দিকে করা হচ্ছে সে কিন্তু ক্যামেরাটাতে কি হচ্ছে না হচ্ছে সে কিন্তু পুরো ব্যাপারটা ভিউয়ার্সদেরকে জানাচ্ছে। তারপরেও সেটা কিন্তু বিয়ে বাড়ি, তো সেখানে এই যে চারিদিকে হট্টগোল হচ্ছে, সেখানে তো চেঁচিয়ে কথা বলতেই হবে, তাই না? না হলে ভিউয়ার্সরা বুঝবে কি করে? মানুষ বলছে তার এত অহংকার, নিজে বলিউডের সে মানে ইসের মতো অভিনেত্রীর মতো সেজে গেছে, আর বোনকে কি দিয়েছে একটা জঘন্য একটা ড্রেস, সত্যি ডিসগাস্টিং, কতটা ছোট মনের পরিচিত দিয়েছে। আচ্ছা, এই যে অর্পিতাদির বোন মানে পূজা, সে যে ড্রেসটা পরেছিল সে কি কখনো ক্যামেরার সামনে আনকমফোর্টেবল ফিল করেছে? বা সে কখনো বলেছে যে উফ আমাকে এই ড্রেসটা কেমন যেন ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, বা সবার থেকে আমাকে একটু বেশি মনে হচ্ছে যে আমি একটু মানে লেভেলটা কম কম, কখনো কি সে বলেছে? বা কখনো ক্যামেরার সামনে ইতস্তত বোধ করেছে যে আমাকে লিস না, আমাকে দেখতে ভালো লাগছে না? সে কিন্তু কখনো করেনি। অথচ ভিউয়ার্সের মনে বারবার একটাই কোশ্চেন যে বোন কেমনি? আমরা জানি বাড়িকার বড় মেয়ে বা বড় সন্তান নাকি খুব বড় মনের পরিচয় দেয়, কিন্তু এখানে অর্পিতা দি নাকি খুব ছোট মনের পরিচয় দিয়েছে। সত্যি কি তাই? ওর বোন ওই ড্রেসটাতে সত্যিকারই কিন্তু সে মানে একদম ফ্রিডম, মানে ড্রেসটাতে বলতে পারো সে একদম খুব ভালোভাবে নিজেকে মানিয়ে গুছিয়ে নিয়েছে, বা সে সিম্পল থাকতে খুব ভালোবাসে বন্ধুরা। তারপরেও বলি, এই যে ওর বোন দেখলে তোমরা বেশিক্ষণ কিন্তু আজকে যে ব্লগটা দিয়েছে সেখানে কিন্তু ওর বোন ওই ড্রেসটা পরে কিন্তু বেশিক্ষণ থাকেনি, খুলে সে অন্য একটা ড্রেস পরেছে, ওই ড্রেসটা পরে কিন্তু খাওয়া দাওয়া করেছে। কারণ সে সিম্পল, বা এক একটা মানুষ এক এক রকমের। হ্যাঁ, এই যে অর্পিতা দি নিজের বলছে রিলেটিভের বাড়িতে গেলে সেখানে তুমি থাকতে পারলে না, আর অজুহাত কি দিল যে তার বাচ্চার নাকি সেখানে খাওয়ার পাওয়া আছে না, মানে পুরো সেট আপ নাকি বাড়িতে আছে। সেটা নিয়েও প্রচুর নেগেটিভ কমেন্ট যে কেমন মা বা কেমন মানে কত অহংকার যে বাপের বাড়িতে থাকতে পারলো না, বিয়ে বাড়িতে থাকতে পারলো না, নাকি ওর ছেলের নাকি মানে পুরো সেট আপটা ওখানে পাওয়া যাচ্ছে না, সেটা নিয়েও কথা। জানো তো যারা বাচ্চার মা, যদি এটা পজিটিভলি ভাবো তোমরা, তো আমি একটা কথা বলবো বন্ধুরা, যারা সত্যিকারই বাচ্চার মা তারা যখন বাচ্চাকে নিয়ে অন্য কারো বাড়িতে যায় বা নিজের বাড়ি ছেড়ে বলতে পারো বাপের বাড়িতেও গেলে না, সেখানেও কিন্তু দেখবে অনেক রকমের অসুবিধা হয়। তবে পরিস্থিতি খাতিরে আমাদেরকে অনেক সময় ম্যানেজ করে নিতে হয়। কিন্তু ওই যেহেতু বলছে যে আমার গাড়ি আছে, আমি আবার সকালে টাইম দিলাম ওদেরকে কিন্তু টাইম দিয়েছে যে আমি 9:30টার মধ্যে কিন্তু এখানে ঢুকে যাব, টাইম দিয়েছে, সে আসতে পারবে, পুরোটাই যখন ম্যানেজ করতে পারবে, তাহলে সে কেন সে বাড়িতে আসবে না? আর নিজের বাড়ি তো নিজের মতো হয়। ওই কি বললো যে বাড়িতে এসে বাবুর জন্য সুজি করলাম, আবার রাত্রে কি খাওয়া হবে সেটার জন্য আমি ভাবনা চিন্তা করছি, বাবুর জন্য আবার খাওয়া করতে হবে মানে রিহুর জন্য। তাহলে পুরোটাই সে যখন ম্যানেজ করতে পারছে, তো এখানে ব্যাপারটা কোথায় হলো যে তার মধ্যে এত অহংকার, সে নাকি একটা বাহানা বানিয়ে বাপের বাড়ি থেকে বা ওই রিলেটিভের বিয়ে বাড়ি থেকে সে বাড়িতে চলে আসলো। আমি বিশ্বাস করো ওর ব্লগের মধ্যে কোথাও কিন্তু নেগেটিভিটি খুঁজে পেলাম না। আমি চেষ্টা করলাম যে অর্পিতা দিকে নিয়ে একটু নেগেটিভ ভিডিও করি, দেখি তো সত্যি কি ওর ভিডিওতে কোনো নেগেটিভ ভিডিও আছে, কারণ ওদের ভিডিও আমরা যখন ফ্রি অবস্থায় থাকি তখন কিন্তু তার ভিডিওগুলো দেখি, তো দেখি তো কোথায় ওর মধ্যে নেগেটিভ আছে, এত নেগেটিভ কমেন্ট কেন? অনেকে বলে তো যে তোমরা একজনকে নিয়েই পড়ে আছো, একটু অন্য কাউকে নিয়ে করো, দেখো অন্যদিকে কী কী হচ্ছে। তো চেষ্টা করলাম যে অন্য কাউকে নিয়ে একটু নেগেটিভ ভিডিও করি, controversy করি, কিন্তু বিশ্বাস করো অর্পিতাদির অনেকগুলো ব্লগ দেখলাম আজকে, কোনো নেগেটিভিটি খুঁজে পেলাম না আমি, আমার চোখে আমি পেলাম না, ঠিক আছে, ধরা পড়লো না বলতে পারো। কারণ আমি জানি একটা বাচ্চার মা জানে যে সবচেয়ে বেশি আমরা বাচ্চার ক্ষেত্রে বলতে পারো বাড়িতেই কিন্তু আমরা বেশি কমফোর্টেবল থাকি, কারণ বাচ্চার সমস্ত সেট আপ কিন্তু বাড়িতে থাকে। তাছাড়াও বাড়িতে কিন্তু বাচ্চাটা খুব ভালো থাকে, খেলাধুলা সব কিছুই করবে, অথচ ওই বাচ্চাটা কিন্তু অন্য জায়গায় গেলে দেখবে যে কেমন কোলে কোলে থাকে, কেমন থাকতে চাইবে না, মানে কেমন যেন নিজেকে বিরক্ত বিরক্ত লাগবে। সবসময় তো সব কিছু ক্যামেরার সামনে ক্যাপচার করা যায় না, তাই না? আর আরেকটা কথা বন্ধুরা, অনেকে বলছে যে এত বড় ইউটিউবার এত ছোট্ট একটা গিফট, তো আমি বলি কি, দেখো বিয়ে বাড়িতে গেছে, ওখানে তার ব্লগিংটা শুধু নিরপেক্ষভাবে ব্লগিংটা দেখে যাবে অর্পিতাদির মানে সৌহার্দ্যর। তো ব্লগিংটা দেখে তোমরা বুঝতে পারবে যে ব্লগে কোনো রকমের নেগেটিভিটি বা কোনো মানুষ তাদেরকে সত্যিকারই ছোট চোখে বা মানে তাদেরকে দেখে সরে যাচ্ছে বা তার কাছে মিশবে না, এমনি কিন্তু আমরা এক জায়গাও দেখিনি। আর বাকি থাকলো গিফট, আরে গিফট তো দু জায়গা থেকে আসছে, অর্পিতাদি যেটা দিয়েছে সেটা তো দিয়েছে, প্লাস ওর শ্বশুর মশাইও কিন্তু ওখানে একটা গিফট করেছে, মানে সোনার কিছু দিয়েছে। তো সেখানে একটা বাড়িতে যখন দুটা গিফট যাচ্ছে, তাহলে সেখানে কি করে ছোট মনের পরিচয় দেওয়া গেল? আমার শ্বশুরমশাই দিল, এবার আমি যেটা উপরন্ত দিচ্ছি সেটা একটু কম দামি হলেও বা কী ক্ষতি, তাই না? কিন্তু মানুষের মনে সেটা নিয়েও কোশ্চেন যে ও বাপরে বাপরে, এত বড় ইউটিউবার, কি বাপরে কি মেন্টালিটি। আসলে কি আমাদের মেন্টালিটিগুলো খুবই খারাপ, কারণ আমরা সব জায়গা থেকে নেগেটিভিটিটা বেশি ক্যাচ করতে পারি বন্ধুরা। আছে অল্প, প্রত্যেকের মধ্যে নেগেটিভিটি আছে, আমার মধ্যে, তোমার মধ্যে, প্রত্যেকের মধ্যে নেগেটিভ পজিটিভ মিলিয়ে কিন্তু আমরা মানুষ, কিন্তু মানুষ নেগেটিভটাকেই বেশি ধরি। গলা চেঁচিয়ে চেঁচিয়ে নাকি কথা বলছে, গলা চেঁচিয়ে কথা বলছে, এমনটা কিন্তু সে বিয়ে বাড়িতেই বলছে সেটা কিন্তু নয়, সে কিন্তু আগেও কিন্তু এই ধরনের ব্লগ কিন্তু বাড়িতে করেছে। দেখো ওদের ব্লগে কোনো রকমের নিন্দা, কোনো রকমের ক্যাচ্ছা, কোনো রকমের পরকীয়া এমনি কিন্তু নেই। একটা সুন্দর মিষ্টি কাপল বলতে পারো অর্পিতা আর সৌহার্দ্য, খুব সুন্দর একটা কাপল, যেটা দেখতেও সুন্দর আর সত্যিকারই ব্লগের মাধ্যমে পজিটিভিটি আমাদেরকে প্রদান করে। হ্যাঁ, আচ্ছা, অর্পিতাদির যদি সত্যিকারই অহংকার হতো না, তাহলে কিন্তু তোমরা লক্ষ্য করে দেখবে অর্পিতাদি যে বিয়ে বাড়িতে গেছে সেখানে কিন্তু আরও বলতে পারো আরও অন্যান্য ব্লগাররা রয়েছে যারা তাদের মানে ক্যামেরাতে বা ব্লগে এই অর্পিতাকে ক্যাপচার করছে। কেন অর্পিতা যদি অতই অহংকারী হতো তাহলে নিশ্চয়ই ওদের ব্লগের মধ্যে ক্যাপচার হতো না যে আমার মুখ দেখে তারা ভিউ কামাবে, কারণ এত বড় সেলিব্রিটি, তোমরা জানো যে অর্পিতা কত বড় একটা ইউটিউবার, মানে ইন আউট কত বড় একজন মানে চ্যানেল, তাই না? তো এই চ্যানেলটা এত বড় থাকা সত্ত্বেও এদের মধ্যে কী রকমের অহংকার তোমরা দেখলে। হ্যাঁ, তোমরা বলতেই পারো যে আমাদের টাকায় তারা এই আজকে এই যে মানে সমস্ত যা কিছু করছে, যেখানেই আজকে ওরা আছে সবটাই কিন্তু ভিউয়ার্সের জন্য। হ্যাঁ, সবটাই কিন্তু ভিউয়ার্সের জন্য, তার জন্যই তো ওরা নেগেটিভ কমেন্টগুলোকে ইগনোর করছে। তোমরা অনেকে বলছো এত নেগেটিভ কমেন্ট তবুও কিনা উত্তর দিচ্ছে না, কেন উত্তর দিচ্ছে না? না, দিয়া নাগও কিন্তু কোনোদিনও নেগেটিভ কমেন্টের উত্তর দেয়নি। একবার শুধুমাত্র উত্তর দিয়েছিল, সেটাও কিন্তু খুব বাড়াবাড়ি হয়েছিল, তার সন্তানকে নিয়ে কথা বলা হয়েছিল, তখন কিন্তু সে উত্তর দিতে বাধ্য হয়েছিল, তারপরে নয়, ঠিক আছে? সে কোনো সময় কিন্তু নেগেটিভ কমেন্টের উত্তর দেয়নি, কমেন্ট বক্সেও না, আর ভিডিওতে শুধুমাত্র একবার দিয়েছিল। যে সেইভাবে অর্পিতা আর সৌহার্দ্য ওরা কিন্তু নেগেটিভ কমেন্টকে পাত্তা দেয় না, কারণ জানে যে সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে নেগেটিভ পজিটিভ কমেন্ট আসবেই। সেখানে যদি আমরা কমেন্ট নিয়ে পড়ে থাকি তাহলে কিন্তু আমাদেরকে ব্লগিং করতে হবে না। ব্লগ মানে সবাই দেখছে, আমরা পাবলিক করেছি, সবাই নিজের নিজের মতামত দিবে, কখনো ভালো কমেন্ট আসবে বেশি, কখনো খারাপ কমেন্ট আসবে। তো খারাপ কমেন্টগুলোকে ইগনোর করতে হবে। দেখো অর্পিতা যে বাপের বাড়িতে থাকতে পারেনি, সে কিন্তু এসে বলছে যে কে না চাই বলো বাড়িতে থেকে করতে, বিয়ে বাড়ি এনজয় করতে, কিন্তু কি বলবো বলো তো, বাচ্চার জন্য আমাকে আসতে হলো। তো আমি এরপরে যখন যাব ওখানে নিয়মটা করব, আর বিয়ে আছে সেটা আমি ওখান থেকেই করব, মানে আর আমি বাড়ি আসবো না, পুরো বিয়ে টিয়ে করে কয়েকদিন থেকে পুরো বিয়েটাকে কমপ্লিট করিয়ে মানে পুরো অনুষ্ঠান হয়ে যাবে, তারপর কিন্তু আমি বাড়িতে আসবো। আর সৌহার্দ্য আর রিহু বাকিরা সবাই চলে আসবে। তাহলে সত্যি যদি সে অহংকারী থাকতো তাহলে নিশ্চয়ই এটা কথা বলতো না, ক্যামেরাতে এই কথাটা ক্যাপচার করতোই না যে আমি থাকবো না বা আমি হেনাতে না, বা সে মানে অসুবিধাটা বলতোই না যে আমার বাচ্চার জন্য আমি বাড়িতে চলে এসেছি, যদি সে সত্যি অহংকারী থাকতো। কারণ সে ভালো করে জানে যে এই কথাটা বলছি মানে ভিউয়ার্সরা এই কথাটা শুনবে বা তার বিরুদ্ধে আবার কোনো নেগেটিভ কমেন্ট আমাকে করবে, ঠিক আছে? নেগেটিভ কমেন্ট শুধু এই আজকে কালকে না, বিগত কয়েকদিন ধরে তার কমেন্ট বক্সে কিন্তু প্রচুর নেগেটিভ কমেন্ট আসছে, বিশেষ করে পূজাকে নিয়ে, যে পূজাকে কেমন ড্রেস দিয়েছো, নিজে এত সুন্দর সুন্দর শাড়ি পরছো, এত সুন্দর ড্রেস পরছো, নিজে ভালো পরছো, বোনকে কেমন দিয়েছো, কতটা অহংকারী, কতটা হিংসুটে। কিন্তু না, ওর বোন ওই ধরনের ড্রেসেই কিন্তু নিজেকে কমফোর্টেবল ফিল করে বন্ধুরা, বা সে ওই ড্রেসে নিজেকে মানে ফ্রি থাকে, ঠিক আছে? এক একটা মানুষ এক এক রকমের। আর বাকি থাকলো অর্পিতা চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে, বিয়ে বাড়িতে দেখবে যারা ব্লগিং করে তারা কিন্তু এইভাবেই মানে একটু চেঁচিয়ে কথা বলে, আর এক একটা মানুষ এক এক রকমের কথা বলার ক্যাপাসিটি। সে শুধুমাত্র ব্লগে যে এই ধরনের কথা বলছে সেটা মানে বিয়ে বাড়িতে বলছে সেটা কিন্তু না, সে কিন্তু বাড়িতেও যে ব্লগগুলো করেছে সেখানেও কিন্তু গলার ভয়েসটা ঠিক একই টোনে গেছে, তোমরা লক্ষ্য করে দেখবে। সবসময় কিন্তু নেগেটিভিটি খুঁজতে চাইলেই যে নেগেটিভিটিতে আমরা ক্যাচ করে সেটাকে প্রদর্শন করবো তোমাদের সামনে নয়। controversy এর মানে এটা নয় যে সবাইকে নিয়ে শুধু নেগেটিভ কথাটা বলবো, যেটা যার মধ্যে দেখবো সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো যাই হোক, আমার চোখে কোনো রকমের নেগেটিভিটি অর্পিতা সৌহার্দ্যর আমার চোখে পড়েনি, ঠিক আছে? যার জন্য যেটা আমার মনে হলো সেটাই তোমাদের কাছে বললাম। তোমরা বললে যে একটু অন্য রকমের ভিডিও কিছু দাও, চেষ্টা করলাম, ঠিক আছে? জানি না তোমাদের কেমন লাগবে, কতটা আমার সাথে সহমত, অবশ্যই তোমরা নিজের নিজের মন্তব্য আমার কমেন্ট বক্সে দাও বন্ধুরা। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো একটা কথাই বলবো যে অর্পিতা সৌহার্দ্য যাদেরকে দেখে আমরা ইন্সপায়ার হয়েছি, যাদের ব্লগ দেখে আমরা মোটিভেশান হয়েছি, তাদেরকে নিয়ে controversy চেষ্টা করলাম, কিন্তু পারলাম না নেগেটিভিটিতে। কারণ নেগেটিভ আমি সত্যিই বিশ্বাস করে খুঁজে পেলাম না। একটা মেয়ে সুন্দর করে সংসার করছে স্বামীর সাথে, বাচ্চাকে নিয়ে, ইভেন তার শ্বশুর শাশুড়ি সবার সাথে খুব ভালো বন্ডিং, আর পরিবারের আত্মীয় স্বজন সবার সাথে খুব সুন্দর বন্ডিং, অথচ সেখানে controversy কী ধরনের, কী নিয়ে controversy করব আমরা, তাই না? আর অন্যদিকে যেই মেয়েগুলো পরকীয়া করছে, সোশ্যাল মিডিয়াতে কেচ্ছা তুলে ধরছে, অথচ তাদেরকে কমেন্ট বক্সে গিয়ে কিছু মানুষ সিম্পেথি দিচ্ছে, তোমাদের মতো মেয়েরা হ্যাঁ একাই ঘুরে দাঁড়াও, তোমাদের মতো মেয়েরা সব পারবে, তুমি সব পারবে, কিসের কিসের এগুলো সহানুভূতি? অথচ তারা সোশ্যাল মিডিয়াতে এসে কী করছে, নিজেদেরকে হ্যাঁ নোংরা তো করেইছে, অথচ নোংরামিটাকে তুলে ধরছে, আরও সবাইকে নোংরা বার্তা দিচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম, চলো টাটা।